হাই ফ্রেন্ড, সবাইকে নমস্কার আর welcome back to my channel Animesh চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো দেখুন, আজকে তোমাদের আলুর কিভাবে আলুর চোখা বানায় সেইটাই দেখাবো দেখাবো। তো দেখুন, দেখতে থাকুন। যে তার জন্য আমি চারটে আলু নিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে ধুয়ে আমি ভালোভাবে কেটে নেব, কেটে সেদ্ধ করাতে বসাবো। তো দেখুন, দেখুন আলুর চোখা বানানোর জন্য আমি তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুটো রসুন আর তিনটে লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলোকে আমি এখন ছাড়িয়ে নেবো আর লঙ্কাটাকে কেটে নেবো। তো দেখুন, এই যে দেখুন আলুগুলোকে আমি দুফালি করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে আমি সেদ্ধ বসাতে দেবো। যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার আমি জল দিয়ে দেবো আলুটাকে দেওয়ার জন্য। আর আলুটা দিয়ে দিলাম জলে, এবার ঢাকা দিয়ে দেবো। এই যে দেখুন, পেঁয়াজ রসুনটা আমি ছাড়িয়ে নিয়েছি। এই যে এখন আমি বাটবো, পেঁয়াজ রসুনটাকে একসঙ্গে বেটে নেবো তেলে দেওয়ার জন্য। দেখুন, এই যে পেঁয়াজ রসুনটা বেটে নিয়েছি আর লঙ্কা তিনটে আমি আড়ে তিন তিন ফালি করে কেটে নিয়েছি। দেখুন, এই যে এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার আলুগুলোকে নামিয়ে নেব। এই যে আলুগুলো আলুগুলোকে একটু জড়িয়ে নিতে হবে, তারপরে হাত দিয়ে মানে চটকানো মতো মাখানো মতো হবে। দেখুন, গরম তার মাখানো যায় না, একটু ঠান্ডা হলে তারপরে মাখাবো। দেখুন, এবার আলুতে দেওয়ার জন্য আমি কি কি মশলা ভেজে নেবো। দেখুন, এই যে মশলাগুলো ভাজার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আর মশলা আছে এখানে জিরে মরিচ আছে একসঙ্গে দিয়ে দিলাম। এই যে দুটো লঙ্কা একসঙ্গে দিয়ে ভাজা মানে একটু ভাজা ভাজা করে নেব গুঁড়ো করার জন্য। দেখুন, সে জিরে মরিচ আর দুটো লঙ্কা ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলোকে মানে গুঁড়ো করে নেব। তো দেখুন, যে দেখুন সব মশলাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, মানে দুটো লঙ্কা জিরা মরিচ। দেখুন যে আলুগুলো জুড়িয়ে গেছে। আমি এবার আলুগুলোকে একসঙ্গে মানে মাখিয়ে নেবো, মানে একসঙ্গে ঘেটে দেবো। দেখো হাত দিয়ে, দেখো আলুগুলোকে আমি এইভাবে ঘেটে নেবো। এভাবে আদা মতো ঘেটে নেবো, আধা ঘাঁটা মতো ঘেটে নিয়েও আমি আবার তেলের উপর দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো।
এই যে তেলে আমি সেই পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দেবো। তারপরে একটু হলুদ একটু লবণ দিয়ে দেবো, এক চামচ লবণ এক চামচ হলুদ দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তারপরে আলুটা ঢেলে দেবো। এবার কড়াইতে সেই লঙ্কা তিনটে দিয়ে দেবো। তারপরে আলুটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি একটু বাদে মশলাগুলো দেবো। এবার আমি সেই গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। দুটো লঙ্কার জিরা মরিচ একসঙ্গে গুঁড়ো করা ছিল সেইগুলো এই যে দিয়ে খানিকক্ষণ নাড়ানোর পরে আমি আলু নামিয়ে নেব। এই যে আমার আলু চোখাটা রেডি হয়ে গেছে হয়ে গেছে আমি আবার আলু চোখাটা নামিয়ে নেব। তো দেখুন, তো এই দেখুন বন্ধুরা, আমার আলু মানে চোখাটা হয়ে গেছে। তো তোমরা গরম গরম আলুর চোখা খেতে চলে এসো আমাদের বাড়িতে। তো খুবই ভালো লাগে এই আলুর চোখাটা, তোমরা বাড়িতে করতে পারবে, খুবই সুন্দর। আর ভাত দিয়ে তো ভালো লাগে, আর ভালো লাগে কি বলুন তো বন্ধুরা, একটা জিনিস, সেটা হচ্ছে ফুচকা। ফুচকাতে এই আলুটা দিলে ফুচকা হেভি সুন্দর টেস্ট হয়। তো খুবই ভালো লাগে, এই দুটো জিনিসই ভালো লাগে, ভাত আর ফুচকা। তো দেখুন বন্ধুরা, এই যে তোমরা চলে এসো সবাই আলুর চোখা খেতে আমাদের বাড়িতে। তো আজকে ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, আর দেখা হবে পরের ভিডিও। ভালো থাকবে বন্ধুরা। আর ভিডিওটা ভিডিওতে একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবে, সাপোর্ট করবে। তো রাখছি বন্ধুরা, ভালো থাকবে, টাটা, বাই বাই।